বাংলার নতুন বছরকে স্বাগত জানাতে বাংলা দিবস পালন করল তৃণমূল। বাংলা নতুন বছরের প্রথম দিনে দাঁতন শহরে শোভাযাত্রা করল দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধানকে নিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়ে শোভাযাত্রা করা হয়। এদিন দাঁতন পেট্রোল পাম্প থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে দাঁতন শহর পরিক্রমা করে। শোভাযাত্রা থেকে দাঁতনবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানানো হয়। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা কল্পনা সেট, দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতুল দাস, তৃণমূল নেতৃত্ব শানুচন্দ্র, দেবেশ দাস সহ অন্যান্যরা। শোভাযাত্রা শেষে দাঁতন সরাই বাজারে একটি ছোট্ট পথসভারও আয়োজন করা হয়েছিল। পথসভায় বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্বরা।
আমরা পাশে দাঁড়াবো, একে অপরের বিপদে আপদে সবাই নিজের বাড়ির ভাই মনে করে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার পাশে থাকবো। আজকের এই দিনে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই, কারণ।
হিসাবে তিনি ঘোষণা করেছিলেন এবং সেই সময় বাংলার বিরোধী দল যারা ছিলেন, আপনারা বুঝতে পারছেন বিজেপি যে রাজনৈতিক দল, তারা বাংলাতে বিরোধী দলের ভূমিকা পালন করছিল। সেই বিজেপি তারা বিরোধিতা করেছিল যে বাংলা দিবস হিসাবে হয় না, তারা মানবে না, পয়লা বৈশাখ বাংলা দিবস মানবে না। কিন্তু বিধানসভাতে সর্বসম্মতিক্রমে পাস হয় যে বাংলা দিবস হিসাবে পয়লা বৈশাখই আমরা পালন করব। তাই আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই সারা বাংলার আজকের দিনটি আজকের দিনটি সৌভ্রাতৃত্ববোধ এবং বাংলা দিবস হিসাবে পালন করার জন্য সকল স্তরের মানুষের কাছে শুভেচ্ছা বিনিময়। আপনারা দেখেছেন আজকে আমাদের যে দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে আজকে আমাদের প্রসেশন শুরু হলো, কোনো রাজনৈতিক স্লোগান ছিল না। আজকে আমাদের মানুষের কাছে একটু শুভেচ্ছা বার্তা, শুভেচ্ছা বিনিময়ের জন্য দলনেত্রীর নির্দেশ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশকে আমরা মান্যতা দিয়েই আমরা পালন করেছি।
দাঁতনবাসীর কাছে এই পশ্চিমবঙ্গ দিবসে আবেদন করলাম, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, সবাই এক হয়ে চলুন। কারণ যেভাবে সাম্প্রদায়িকতার বিষ বাংলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেই শান্ত বাংলাকে একটা অশান্ত করার লক্ষ্যে বিজেপি চক্রান্ত করছে। তাকে প্রতিহত করতে গেলে আজকে এই পশ্চিমবঙ্গ দিবসের পালনের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে গিয়ে তার সুখ সমৃদ্ধি সমস্ত কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখুন এবং এই সাম্প্রদায়িক দলকে পশ্চিমবাংলা থেকে বিতাড়িত করুন। আমাদের আপনারা জানেন, আমাদের যেখানে দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি এই বাস স্ট্যান্ড আমাদের জেলা পরিষদ থেকে আমরা এটা করে দিয়েছি এবং সোলার পাম্প আমাদের বাস স্ট্যান্ডে বসছে, দেবেশদা জানা এটা বোধ হয় কুড়ি লক্ষ টাকা দিয়ে আমরা এটা পঁচিশ লক্ষ টাকা দিয়ে আমরা এই বাস স্ট্যান্ডটি আমরা নির্মাণ করলাম, যাতে আগামী দিনে দাঁতনের মানুষের পক্ষে সুন্দর হয়, ভালো হয়। আগামী দিনে অনেক উন্নয়ন হবে। আমাদের আমাদের নেতা বিক্রমদার হাত ধরে আমরা এগিয়ে যাব, উন্নয়নের জোয়ার বয়ে দেওয়ার চেষ্টা করব। এখন যে সমস্ত জায়গায় উন্নয়ন পৌঁছয়নি, আগামী দিনে উন্নয়ন পৌঁছে দেওয়ার অঙ্গীকার করে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মুলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।